বিশ্রামগঞ্জে দু হাজার বারো সালে সংগঠিত হওয়া এক ধর্ষণ কাণ্ডে অবশেষে বিচার পেল এক জনজাতি রমণী। সে মামলার তদন্তে অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগের সত্যতা প্রমাণ হওয়ায় অভিযুক্ত আসামি আলী হোসেনকে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা নির্দেশ দিল সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা ও দায়রা আদালত। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সরকার পক্ষের আইনজীবী গৌতম গিরি জানান, দু হাজার বারো সালে বিশ্রামগঞ্জে এক ধর্ষণের ঘটনায় ধর্ষিতা রমণী কিছুদিন পর অন্তঃসত্ত্বা হয়ে পড়েন এবং একটি পুত্র সন্তানের জন্ম দেন। অন্যদিকে উক্ত রমণীর পিতা বিশ্রামগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন, যার নম্বর B R G P S fourteen oblique two zero one two. তদন্ত শেষে পুলিশ ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারা অনুযায়ী চার্জশিট প্রদান করে আদালতে। আদালত সকল সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে বৃহস্পতিবার বিশালগড় আদালতের সেশন জজ দেবাশিস কর ধর্ষণ মামলায় মূল অভিযুক্ত আলী হোসেনকে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারায় দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা আদায় করার নির্দেশ দেন। পাশাপাশি জরিমানা অনাদায়ে আরও এক বছরের জেলের নির্দেশ দেন আদালত। Bureau report, T V hundred Bangla.
আজকে মাননীয় এডিশনাল সেশন জাজ শ্রী দেবাশিস কর একটি মামলা যার number S T type one ten oblique two thousand sixteen, উক্ত মামলায় একটি আসামি আলী হোসেনের বিরুদ্ধে একটি চূড়ান্ত রায় প্রদান করেন এবং রায় প্রদানকালে মাননীয় আদালত অভিযুক্ত আসামিকে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারায় দশ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেন, সাথে এক লাখ টাকা জরিমানার নির্দেশ দেন। অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই মামলার অভিযোগ ছিল দুই হাজার বারো সালে অভিযুক্ত আসামি আলী হোসেন বিশ্রামগঞ্জ থানার অধীনে একজন উপজাতি মেয়েকে ধর্ষণ করে এবং পরবর্তী সময়ে তার মেয়ে বাবা বিশ্রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে আসামির বিরুদ্ধে।
মামলাটা কি ছিল?
তারপর এই উপজাতি মেয়ে অবিবাহিত অবস্থায় অন্তঃসত্ত্বা হয়ে পড়ে এবং একটি ছেলে সন্তানের জন্ম দেয়। পরবর্তী সময়ে পুলিশ উক্ত মামলা তদন্ত করে আসামির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর দ্বারা চার্জশিট সাবমিট করে এবং বিচার প্রক্রিয়া শুরু হয়। বিচার প্রক্রিয়া শুরুকালে সরকারি পক্ষের টোটাল ষোলো জন সাক্ষ্যপক্ষ গ্রহণ করা হয় এবং আসামির তরফ থেকে তিনজনের সাক্ষ্যপক্ষ গ্রহণ করা হয়। মাননীয় আদালত সাক্ষ্যপক্ষ গ্রহণ করার পর আজ দুপক্ষ উক্ত মামলায় অভিযুক্ত আসামির বিরুদ্ধে তার চূড়ান্ত রায় প্রদান করেন।
এই ঘটনার মানে কোন অফিসার তদন্ত করেছিল?
এই ঘটনায় একজন অফিসার হেমপদ পাল, তারপরে ছিলেন পার্থ মুন্ডা আর একজন প্রীতম চাকমা, তিনজন অফিসার ছিলেন, তদন্ত করেছিলেন বিশ্রামগঞ্জ থানা।
বিশ্রামগঞ্জ থানা।
এ মামলার তারিখটা আহ, কবে ছিল?
এটা দুই হাজার বারো সালে মামলা হয়েছে।